আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আজ হচ্ছে এপ্রিলের তিন তারিখ, আর এপ্রিলের শুরুতে আমাদের যে ধান চাষি ভাইয়েরা আছেন, বোরো ধান চাষি, তাদের জন্য কী কী করণীয় সে নিয়ে আজকে আমাদের
এই তথ্য বলার চেষ্টা করব। সেটা হচ্ছে এপ্রিল মাস বেশিরভাগ জমিতেই এখন হচ্ছে কাইস্তর থেকে শীষ উদ্গমন থেকে কিছু কিছু জমিতে হালকা দুধ অবস্থা পর্যন্ত আছে। এই সময় আমাদের কৃষকরা জানতে চায় আসলে তাদের কি করণীয়। অনেক কৃষক ভাই আছে তারা জানতে চায় যে ফুল ফুটো অবস্থায় কি করবে। কেউ কেউ বলে তোর অবস্থা বা গাছ ফুলে গেছে বা পেট হয়ে গেছে, এই অবস্থায় কি করণীয়, বা কেউ কেউ শীষ বের হয়ে গেছে, এই অবস্থায় কি করণীয়। কেউ কেউ প্রশ্ন করে যে ধান গাছের গোড়ায় কিছু পচন আছে, কি করণীয়, কারো কারো বিএলবি। এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলার চেষ্টা করব। প্রথমে হচ্ছে একটি সতর্কবার্তা দিয়ে শুরু করি। সেটি হচ্ছে এপ্রিল মাসের প্রথম পক্ষে বা প্রথম পনেরো তারিখের আগেই একটি হিটওয়েভ বা গরম বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হিটওয়েভ বা গরম বাতাসটা হচ্ছে যে দিনের তাপমাত্রা যদি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যায় তাহলে এক ধরনের গরম বাতাস প্রবাহিত হইতে পারে, যার ফলে যে আমাদের কাইস্তর থেকে দানা শক্ত পর্যন্ত অবস্থা ধানের
ব্যাপক একটা ক্ষতি হয়ে যেতে পারে এবং সমস্ত শীষ সাদা হয়ে যেতে পারে। এই হিটওয়েভ প্রতিরোধ করার জন্য যদি আমাদের যে কৃষক ভাইরা আছেন, আপনারা যদি আপনার জমিতে পাঁচ থেকে সাত সেন্টিমিটার পরিমাণে যদি পানি ধরে রাখেন, পাঁচ থেকে সাত সেন্টিমিটার পানি বলতে যেটা বোঝায় দুই থেকে তিন ইঞ্চি বা সর্বোচ্চ সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত পানি, আর সোজা হিসাবে বলতে গেলে আপনারা চার আঙ্গুল পরিমাণ পানি জমিতে ধরে রাখবেন। এই সময় কখনোই জমিতে পানির ঘাটতি রাখা যাবে না, তাহলে হিটওয়েভে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর একটা হচ্ছে আমরা ধান যখন শীষ বের হবে, এই শীষ বের হওয়ার সময় বা কাইস্তোর আসার পর থেকে বা শীষ বের হওয়ার পরে যখন আমার ফুল ফুটবে বা দানা শক্ত দানা গঠন হবে, দুধ হবে, এই অবস্থায় কী কী করণীয়। কাইস্তোর আসার পরে যদি দিনের তাপমাত্রা বেশি এবং রাতের তাপমাত্রা কম, সকালবেলা যদি শিশির বা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হয়, তাহলে ধরে নিতে হবে যে ব্লাস্ট রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ব্লাস্ট রোগ হওয়ার সম্ভাবনা যেহেতু রয়েছে, এই পূর্বাভাস দেখা মাত্রই আপনারা যদি আপনার জমিতে নাটিবু অথবা ট্রুপার আগাম
ওই শীষ ব্লাস্ট বা যেটা পাতা ব্লাস্ট, এই পাতা ব্লাস্ট বা শীষ ব্লাস্ট থেকে প্রতিরোধ করার জন্য যদি আগাম প্রতি দশ লিটার পানিতে আট গ্রাম পরিমাণে ট্রুপার বা দশ লিটার পানিতে ছয় গ্রাম পরিমাণ নাটিবু বা এই জাতীয় যে অন্য অন্য ছত্রাকনাশকগুলো রয়েছে সেইগুলো যদি আপনার দশ লিটার পানিতে মিশিয়ে পাঁচ শতক জমিতে স্প্রে করে দেন দুপুরের পর, তাহলে এই নেক ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এছাড়াও যেসব জমিতে তোর অবস্থায় আছে বা কাইস্তোর অবস্থায় আছে সেসব জমি একটু ফাঁক করে দেখবেন গাছের নিচের অংশের দিকে সিড ব্লাইট বা কুল ফোড়া, মানে পচা পচন আছে কিনা, সোজা বেশি কৃষকের ভাষায় পচন। যদি ওই অবস্থায় পচন থাকে তাহলে এই নাটিভো বা ট্রুপার যদি স্প্রে করে দেন তাহলে কিন্তু ওই পচনেরও কাজ করবে। হ্যাঁ, তাহলে এই সমস্যার সমাধান হয়ে গেল। আর একটা হচ্ছে যে অনেকেই বলে যে
এই শীষ বের হওয়ার সময় শীষটা সাদা হয়ে যায়, শীষটা টান দিলে উঠে আসে এবং গোড়ায় পোকার মল থাকে, এটা হলো মাজরা পোকার আক্রমণ। যদি আপনার জমিতে দুই একটি এমন শীষ হয় তাহলে আপনার কিছুই করতে হবে না, এটা আপনার অর্থনৈতিক কোনো ক্ষতি হবে না। আর যদি দেখেন প্রতি একশো গোছার মাঝে দুই একটা গোছা এমন, মানে শতকরা পাঁচ ভাগ শীষ আক্রান্ত হয়ে গেছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে কীটনাশক ব্যবহার করে এই পোকা দমন করতে হবে, না হলে আপনার অর্থনৈতিক ক্ষতি হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা কি কি ব্যবহার করবেন, যেমন আছে বেল্ট এক্সপার্ট আছে, তারপরে ইনসিপিও আছে, তারপরে আছে বায়াগো আছে। এই ধরনের যেসব কীটনাশকগুলো রয়েছে সেই কীটনাশকগুলো যদি আপনারা স্প্রে করে দেন তাহলে কিন্তু এই মাজরা পোকার আক্রমণটা প্রতিরোধ করা যাবে। আর একটা বিষয় হচ্ছে যে ধান যখন দুধ অবস্থায় হবে, যেমন এরকম ফুল ফোটার পর দুধ অবস্থায় আছে, এই সময় গান্ধী পোকার আক্রমণ হতে পারে। তো গান্ধী পোকার আক্রমণ যদি দেখতে পান তাহলে আপনারা কুইনালফস গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে সেই কীটনাশকগুলো যদি স্প্রে করে দেন তাহলে কিন্তু আপনার গান্ধী পোকাটা দমন হয়ে যাবে। এছাড়াও যদি আপনার গান্ধী পোকা দমন করার জন্য জমির এক পাশে যেদিকে বাতাস আসে বাতাসের বিপরীতে যদি একটি শামুক ভেঙে একটা কাপড়ে পেঁচিয়ে টাঙিয়ে দেন কয়েক জায়গায়, তাহলে এই গন্ধে আপনার জমিতে গান্ধী পোকা চলে যাবে। হ্যাঁ, তাহলে আশা করছি যে এপ্রিল মাসে আমাদের যে কৃষক ভাইয়েরা ধান চাষ করছেন তাদের এই এই সমস্যাগুলো যদি আপনারা সতর্কতার সাথে প্রতিরোধ করতে পারেন তাহলে আপনাদের এই যে সোনার ফসল, সেই সোনার ফসলটা রক্ষা পাবে এবং আপনারা ফসলটা সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন, কোনো ধরনের ক্ষতি হবে না এবং আপনার অতিরিক্ত খরচ হবে না। ধন্যবাদ সবাইকে।